Argentina Bangladesh এর ম্যাচের যে মারামারি খুবই দুঃখজনক ভাই। Bangladesh এ আমরা football এর মধ্যে রেফারির মানুষ পিটাই, প্লেয়ার প্লেয়ারে পিটাই, একজন আরেকজনের গায়ের মধ্যে রুবেলের মতো গিয়া মনে করেন যে ক্যারাটি ক্যারাটি শট মাইরা দেয়। খেলা শেষ হওয়ার আগে সব মাঠে নাইমা যায়। আমরা বুঝি football খেলা Bangladesh মানে কে জিতছে, কে গোল দিচ্ছে, আর কিছু বুঝি না। football একটা ডিসিপ্লিনের খেলা। সারা পৃথিবীর মানুষ, অনেক ক্লাব আছে বা অনেক দল আছে, অনেক দেশ আছে, তারা হাইরাও শান্তি, হারার পরে তারা সবার সাথে সবাই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। আর তাদের জিত তারা বলের উপরে দেয়, তাদের জিত খেলার উপরে দেয়, তাদের জিত তারা football এর পাসিং এ বা রেজাল্টে আনে। তিন নাম্বার জার্সি Bangladesh এর, আপনি খুব বাজে কাজ করছেন। আপনি আর্জেন্টিনাকে তো লাত্তি মারেন নাই, বা আর্জেন্টিনা প্লেয়ার না, যারা আর্জেন্টিনার সাপোর্টার আছে Bangladesh, বা যারা আর্জেন্টিনা দেশটাকে পছন্দ করে, তাদের উপরে আপনি মনে করেন যে লাথি মারছেন।